নামাজ জুমার দিন আপনার মহল্লার মসজিদে জামাতের সাথে আদায় করা তিন নম্বর আমল হলো জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো জুমার দিনে জুমার নামাজ আদায় করা এটা হলো জুমার সবচেয়ে ইম্পর্টেন্ট আমল বাকিগুলা ফরজ না এটা হলো ফরজ এরপরে আসুন চার নম্বর আমল হলো যে আমলটা সবচেয়ে বেশি করা উচিত জুমার দিনে সেটা হলো পাঠ করা কারণ নবিস্লাম বলেছেন আকির আলাই

পরিচ্ছন্ন হবেন সুন্দর করে এরপর আরেকটা আমল হলো আপনি উত্তম পোশাক পরিধান করবেন আরেকটা আমল হলো আপনি সুগন্ধি ব্যবহার করবেন আরেকটা আমল হলো মেসওয়াক করা জুমার দিন এটা উত্তম এবং আরেকটা আমল হলো জুমার দিন আগে আগে মসজিদে আসা এটা হলো সবচেয়ে ফজলতপূর্ণ আমল জুমার এটাতে সব সবচেয়ে বেশি জুমার দিন মসজিদে আগে আগে যে যত আগে আসে তার মর্যাদা আল্লাহর কাছে তত বেশি থাকে জুমার দিন আরেকটা আমল হলো পায়ে হেঁটে জুমার নামাজে আসা যথাসম্ভব বাহন গাড়ি রিক্সা ব্যবহার না করা যদি দূরে যেতে হয় তাহলে গায় পার করে ওখান থেকে পায়ে হেঁটে আসা ভালো আর জুমার দিনে আরেকটা আমল হলো যে রাস্তায় আসছেন যাওয়ার সময় ভিন্ন রাস্তায় যাবেন যেটা ঈদের সুন্নাত বলতো আর আরেকটা আমল হলো সূরা কাফতুলত পড়া জুমার দিন শুক্রবার যদি কেউ সূরা কাফতুলত করে এটা কিয়ামতের দিন তার জন্য নূরের আলো ভূমিকায় যায় আলোকিত হবে এবং দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করবেন যে সূরা বাকারা তিলাওয়াত করবেন

ফাতেহা পড়া যাবে না তাহলে এই আয়াত কি ইমাম সাফি রহমতুল্লাহ চোখে পড়ে নেই যে ভাই প্রশ্ন করেছেন তাকে বিনয়ের সাথে বলতে চাই যে বিষয়গুলোকে এইভাবে বিশ্লেষণ করবার সুযোগ নাই একটা আয়াত একজন ইমাম সনামধন্য একজন ইমাম লক্ষ লক্ষ কোটি মানুষ কোটি কোটি মানুষ যাকে অনুসরণ করছেন এলেমের মহাসমুদ্র তার কাছে আয়াত চোখে পড়ে নাই এমনটি কোনো মুসলমানে মনে করার কোন কারণ দিয়ে একটি ব্যাখ্যা সংক্রান্ত বিষয় কারণ ইমাম আবু হানিফ রহমা এবং তার অনুসারী অন্যান্য ওলামা যে আয়াত দিয়ে দলিল দিচ্ছেন এই আয়াতকে তারা যে অর্থে নিশ্চয়ই মাশাফির আমল আল্লাহর কাছে ভিন্ন অর্থ ভিন্ন ব্যাখ্যা আছে একই কথা একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ থাকে এবং সেটার প্রেক্ষিতে মত ভিন্নতা তৈরি হয় এটা বোঝার জন্য সবচেয়ে উত্তম হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে একটি অভিযানে পাঠিয়েছেন এবং বলেছিলেন তোমরা যেই অভিযানে তোমাদের পাঠানো হচ্ছে যে গোজের কাছে পাঠানো হচ্ছে সেখানে গিয়ে তোমরা আসরের নামাজ পড়বে নবী সাদামের এই নির্দেশ সবাই শুনেছেন এবং সবাই সেটাকে মানার জন্য প্রস্তুত ছিলেন প্রতিমধ্যে যখন আসরের নামাজের অক্ত যায় যায় অবস্থা হয়ে যাচ্ছে তখন কিছু সাহাবি নামাজ পড়ে ফেললেন কারণ ফরজ নামাজ অক্ত চলে যাচ্ছে তাহলে হারাম হবে এই তারা পড়ে ফেলেছেন আর কিছু সাহাবি তারা পড়েন নাই যথাস্থানে গিয়ে তারপরে আদায় করেছেন এখন প্রশ্ন হলো এই সাহাবিদের কারোর কাছে কি নবী নির্দেশ যায় না ব্যাপারটা এরকম না উভয়ের কাছে নবী নির্দেশ গেছে কিন্তু তারা দুই দল দুইটা আমল করেছেন কেন কারণ হলো একই নির্দেশকে বোঝার ক্ষেত্রে দুইটা দল ভিন্ন ভিন্ন বুঝ তাদের আজ আল্লাহ যে বিবেক তাকে আল্লাহ যে বুদ্ধি সেন্স দিয়েছেন সেটা দিয়ে তিনি বুঝেছেন দেখুন যে সমস্ত স্লামীর আসর পড়েছেন তাদের যুক্তি ছিল যে নামিস ইসলাম আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছেন যাতে আসর সেখানে গিয়ে পড়া যায় এর মানে এইটা না যে অর্থ শেষ হয়ে গেলেও আমরা নামাজ পড়বো না এই জন্য নির্দেশের মানে হল তাড়াতাড়ি যাওয়া যেন আসর সেখানে যে পড়া যায় অর্থ চলে গেলে আমাদেরকে নামাজ তো আগে পড়তেই হবে সেজন্য তারা নামাজ পড়ে চলেছেন আর যারা নামাজ ওই জায়গায় গিয়ে পড়েছেন মর্ত্ত শেষ হওয়ার পরে আদালত বক্তব্য ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন সেখানে কি আসর করতে অতএব আমি সেখানে কি আসর করব তার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহি আসে অতএব বক্ত আছে কি গেছে সেটা আমার দেখার দরকার নবী নির্দেশ মানাটাই আমার কর্তব্য আমি সেটা করেছি দুইটাই আপন জায়গায় সঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ শোনার পর দুই মতের পর আমল করা কাওকেই তিনি ভৎসনা করেন তার মানে উভয়টাকে তিনি অ্যাকসেপ্ট করেছেন তো কুরআন ও হাদিসের ক্ষেত্রে মুস্তাহিদ ইমাম যখন কোন ইস্তেহাত গবেষণা করে কোন আয়াত থেকে কোনো হারিস থেকে কোন মাসকলা উদ্ঘাটন করেন বিভিন্ন মূলনীতির আলোকে তো সেটা একই আয়াত থেকে একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ একাধিক বিশ্লেষণ একাধিক মর্ম এটার ভিত্তিতে একাধিক মত সৃষ্টি হতে পারে এক্ষেত্রে আমরা জিনিসগুলোকে এত সহজে কনক্লুশন নিয়ে আসা এত সহজে যোগ করে ফেলাটা এটা হলো আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে কিংবা আমরা পুরো বিষয়টাকে ভালো করে না বোঝার কারণে অতএব এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে সম্মানিত ইমামদের সম্পর্কে আমাদের কোন অশ্রদ্ধা যেন না হয় সেটা কোনো ইমামের প্রতি না কি কারো মতের উপরে আমরা আমল নাও করি তারপরেও আমরা তার মতকে শ্রদ্ধা করতে হবে কারণ তিনি তার এই মত প্রকাশ করতে গিয়ে যে ইস্তেহাত করেছেন এটা কারণে আল্লাহ কাছ থেকে তিনি সব পাবেন বিনিময় পাবেন তো আমি সমালোচনা করে গুণাগার পাওয়ার সুযোগ কোথা থেকে থাকে asuna foundation